আজকের ভিডিওর টপিকটা হলো যে কিভাবে একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলে সেই ফেসবুক পেজে ভিডিও ছেড়ে ভিডিওটা ফরওয়ার্ডে নেওয়া যায় কিংবা ভাইরাল করা যায়। আর একটা ভুল নিয়মে ফেসবুক পেজ খুলে আপনি সেই ফেসবুক পেজে যতই ভিডিও ছাড়েন না কেন সেই ভিডিও কোনোভাবে ফরওয়ার্ডে যাবে না, কোনোভাবে সেটা ভাইরাল হবে না। তো আজকে আমরা ভিডিওতে ফরওয়ার্ডে নেওয়ার জন্য যেভাবে ফেসবুক পেজ খোলা লাগে আমরা সেভাবেই ফেসবুক পেজটা।
তো আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। এবার আমরা এই যে ফেসবুকে চলে যাব। উপরে কর্নারে আমাদের আইডির লোগো আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করে পেজ আছে, এখানে পেজ লেখা আছে, পেজের উপর ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করব। আপনি প্রফেশনাল খুলবেন না পার্সোনাল খুলবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি পার্সোনাল খুলব, তাই পার্সোনাল উপর ক্লিক করে দিলাম। নিচে নেক্সটের উপর ক্লিক করে দিলাম। এখন আমি আমার পেজের নাম দেব। এখানে আমি আমার পেজের নাম দিয়ে নিলাম। কন্টিনিউ ক্লিক করব। নাম দেওয়ার পর আমরা কন্টিনিউ ক্লিক করব, আবার কন্টিনিউ ক্লিক করব। এবার একটু লোড নেবে, লোড নেওয়া শেষ হলে এই পেজ চলে আসবে। এখানে আমাদের পেজের ছবি, ব্যাকগ্রাউন্ড ছবি দিয়ে নেওয়ার পর আমাদের বের করে দেবে ফেসবুক থেকে। তারপর আবার ফেসবুকে ঢুকবো, ঢুকিয়ে আমাদের পেজের প্রোফাইলের উপর ক্লিক করব। করে যে আমাদের পেজ তৈরি, এখন এটাকে সেট আপ করা লাগবে। এখানে কভার ফটো দেওয়া লাগবে। তো আমি আমার ফটো দিয়ে নিলাম, এখানে ক্লিক করব। এই যে আমার লোগো, আমি আমার লোগো দিয়ে এখানে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর কভার ফটো দেবো। এখন কভার ফটো দেওয়ার জন্য এখানে ক্লিক করে আপলোড ফটোতে ক্লিক করা লাগবে। আমি ক্লিক করলাম, করার পর আমি আমার আপলোড ফটো করে দিয়ে দিলাম। এখন হ্যাঁ, হয়ে গেল আমাদের কভার ফটো লাগা। এবার আমরা রিলস ছাড়বো। রিলস ছাড়ার জন্য রিলসের উপর ক্লিক করা লাগবে। রিলস সিলেক্ট করে নেক্সটে ক্লিক করা লাগবে। ক্লিক করে ওকেতে ক্লিক করব। এখন উপরে ডিসক্রিপশনে ভিডিও সম্পর্কে কিছু আপনি লিখে দিতে পারেন আপনার মন মতো। তারপর নিচে এখানে ক্লিক করে পাবলিক করে রাখবেন। আমি পাবলিক করে রাখলাম, ডানে মারলাম।
এখন নিচে ট্যাগ পিপলে ক্লিক করব আমরা। তারপর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি আপনার পেজে কাকে কাকে ইনভাইট দিতে চান তাদেরকে ইনভাইট দিতে পারবেন। এখান থেকে আপনার ফ্রেন্ড লিস্টে যারা যারা ছিল তাদের মধ্যে আমি একজনকে দিলাম। দেওয়া শেষ হয়ে গেলে আপনি ব্যাগে ক্লিক করবেন, আবারও ব্যাগে ক্লিক করবেন। এবার আমরা লোকেশনে ক্লিক করব। লোকেশনে ক্লিক করার পর আপনি কোন জেলা, কোন থানা, কোন গ্রামে বসবাস করেন সে লোকেশনটা দিয়ে দেবেন এখান থেকে। তো আমি দিয়ে নিচ্ছি। টার্ন অন করে দিলাম। কিংবা আপনি অন্য কিছু লিখে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখান থেকে যে কোনো কিছু আপনি লিখে দিতে পারেন। তারপর অ্যাড এআই টাইটেল, এই অ্যাড এআই টাইটেল দেওয়ার কোনো দরকার নাই। আমরা নিচে শেয়ার ক্যাটাগরি সিলেক্ট করব। আপনার ভিডিও কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর ব্যাগে যাব, এখানে সেভে মারব। সেভে মারার পর নিচে শেয়ার নাও, শেয়ার নাও ক্লিক করব। হ্যাঁ, হয়ে গেল আমাদের রিলস আপলোড। এভাবে যদি আপনি রিলস আপলোড করেন আপনার রিলস ফর ইউতে যাবে। আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন।